Hello guys, welcome to my channel Jayashree Roy. তো আজকে হলো আমার বার্থডে, সেই উপলক্ষে বাবা মাটন নিয়ে আসছে। যেহেতু আজকে কোথাও প্ল্যান নেই, আর আজকে বাবা বের হতেও দিবে না, কারণ আজকে চার তারিখ মানে জুনের চার তারিখ আমার জন্মদিন, আর আজকে ভোটের রেজাল্ট, ঠিক আছে? তো এর জন্য বাবা কোথাও বের হতেও দিবে না, আর কোথাও প্ল্যানও নেই, ঠিক আছে? তো তাই জন্য বাবা মাটন নিয়ে আসলো এক কিলো, এটাই আমি এখন রান্না করছি। তো এখন বাজে দুপুর বারোটা, ঠিক আছে? তো বারোটা বেজে গেছে আর আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার আমি খাসির মাংস রান্না করতে ভালোবাসি, আগে ম্যারিনেট করে রেখে তারপর ওই মাংসটাই আমার ভালো লাগে। আমি এভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর বাবা আমার হাতের মাটন খেতে অনেকটাই ভালোবাসে, তো আমি গ্রেভিটা এত সুন্দর করে বানাই, আমি নিজেই প্রশংসা করছি নিজের রান্নার। তো যাই হোক, এদিকে প্রেশারে ভাত হয়ে গেছে। তো বাবা প্রেশারে ভাতটা অতটা পছন্দ করে না, তো অনেকটা গরম পড়ছে, তাই জন্য আমি প্রেশারেই করলাম। আর কোনো সময় প্রেশারের ভাতটা একটু গলে যায়, ওর জন্য মানে জমাট জমাট হয়ে যায়, ওর জন্য বাবা পছন্দ করে না। তো আমি প্রেশারে ভাত করলে ওরকমভাবেই করি, একটু ঝরঝরে করে। আর খাসির মাংস দিয়ে একটু ঝরঝরে ভাতটা খেতেই অনেকটা ভালো লাগে, ঠিক আছে? তো আমি রান্নার ফাঁকে এই মূলো দিয়ে দিলাম। তো বাবা বলছিল যে আজকে মূলো দিয়ে রান্না খাই, ঠিক আছে, মানে মাংসটা। আর সবসময় একই রকমভাবে মাংস খেতে ভালো লাগে না, যেহেতু আমরা প্রায় দিনই মাংস খাই, তো প্রত্যেক সানডেতে তো আমাদের মাংস হয়ই। তোমরা তো আমার ভিডিওতে দেখোই যে প্রত্যেক সানডেতেই আমাদের বাড়িতে মাংস হয়। এটা কিন্তু চিকেন হয় না, প্রত্যেক রবিবারেই কিন্তু মাটনই হয়। তো তাই জন্য একটু ভিন্ন স্বাদে ভালো লাগে। আর কোনো সময় আলু দিয়ে, কোনো সময় বাবা বলে যে আজকে এমনি একটু রান্না কর, ঠিক আছে, মাংসটা কোনো আলু টালু ছাড়া। আর কোনো সময় বলে যে আলু দিয়ে, মানে যখন যেটা খেতে ইচ্ছা করে। তো এবার সব সব কিছু কষানো হয়ে গেছে, পেঁয়াজ টেয়াজগুলো একটু গলে গেল। তারপর এবার দিচ্ছি আমি মশলাগুলো। আর এখানে সব গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আর আজকে বাটা মশলা দিইনি, কারণ অনেকটা গরম করছে আর এত কষ্ট করতে ইচ্ছা করতেছিল না, তাও এটা তাড়াতাড়ি করে রান্না করতেছিলাম, এটাতেই আমার অবস্থা একবারে শেষ হয়ে গেল। তো মশলা দিয়ে দিলাম, মশলার মশলার গামলাটা একটু ধুয়ে দিয়ে দিলাম জলটা। আর খাসির মাংস একটু জল দিয়ে হালকা হালকা করে কষিয়ে এভাবেই রান্না করতে লাগে, তাহলে অনেকটা ভালো হয় খেতে, আর অনেকটা সময় কষানোও হয় আর লেগে যায় কড়াইয়ে, তাই জন্য একটু হালকা হালকা জল দিয়ে ঢেকে দেই। আর মাংসের মধ্যে তোমরা কে কে রসুন খেতে ভালোবাসো, মানে গোটা রসুন, সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার তো খেতে দারুণ লাগে। তারপর কষানো হয়ে গেছে প্রায়। তারপর এখানে এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলা। আর তেলগুলো কিন্তু আগেই নামিয়ে রেখেছি, কারণ তেলগুলো যদি থাকে তাহলে তেলগুলো গলে একবারে তেলেই বের হয়ে যায়। তো এবার দেখো তেলগুলো আমি দিয়ে দেবো, এগুলো সব তেল, আর তেলগুলো গলে গেলে ভালো লাগে না, অনেকটা তেল বের হয়ে যায়। আর এগুলো তেলগুলো পরে দিলে আর কি ভালো লাগে। আর তেজপাতাটা নামিয়ে রেখেছি, কারণ তেজপাতাটা মানে কষানোর সময় একদম খুব বিরক্ত করে তেজপাতাটা, দেখছো কষাচ্ছি কীরকম তেজপাতাটা বিরক্ত করছে, তাই জন্য নামিয়ে রেখেছি। এখন হওয়ার আগে আগে মানে দশ মিনিট আগে দিয়ে দিলাম।
আর মূলোগুলো তুলে রেখেছি, কারণ মূলোগুলো এত সুন্দর, মানে ভালো মূলোগুলো তো গলে যাচ্ছে, মূলোগুলো কিন্তু খেতে টেস্টি আছে। আর আমার মনটা সকাল থেকেই অনেকটা খারাপ, কারণ আজকে ভোটের রেজাল্ট পড়েছে এমন দিনে যাই আমার বার্থডের দিনটাই। তো যাই হোক, কোনো ব্যাপার না, আজকে দুপুরবেলা জমিয়ে খাসির মাংস দিয়ে ভাত খাওয়া হবে, এটাই বড় কথা, ঠিক আছে। তো আজকের দিনটা এইভাবেই সেলিব্রেশন করলাম বাড়িতেই। আর খাসির মাংসটার যা গন্ধ বেরিয়েছে মনে হচ্ছে এখনই খাই, এতটা গন্ধ বেরিয়েছে, ঠিক আছে। তো এবার কষানো হয়ে গেছে, ভালো করে অনেকক্ষণ থেকে কষাচ্ছি। আর রসুনটা কিন্তু মানে ভালোই সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে। আর টমেটোটা এক মানে একদম গলে গেলে কিন্তু আমার ভালো লাগে না, একটু টাটকা টাটকা থাকবে টমেটোটা, এটাই আমার বেস্ট লাগে, ঠিক আছে। তো এবার মূলোগুলো দিয়ে দিলাম, আর এবার ফুটতে থাকবে। আর এদিকে ঢেকে দিয়ে দিলাম এবার এদিকে, আর এবার উঠাইলাম, আর পুরা বুদবুদ আসছে, দেখে অনেকটা ভালো লাগছে। আর কিন্তু গন্ধটা অসাধারণ, অসাধারণ গন্ধটা বের হয়েছে। আমার ভিডিওটা এডিট করতে করতে আমার জিভ দিয়ে জল বের হয়ে হয়ে যাচ্ছে আবার। তো ভিডিওটা আমি কালকেই করেছিলাম, আজকে এডিট করছি, ঠিক আছে। আর মাংসের আমার এই পিসগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার ওভেনটা বন্ধ করে দিলাম, আর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দেখো কতটা সুন্দর মানে কালারটা আসছে আর কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, কারণ আমি নিজে খেয়েছি তাই জানি। তো এটা হচ্ছে বাবার জন্য বেড়ে দিচ্ছি এই থালাটা ভর্তি করে। আর আজকে ভাবলাম যে না, আজকে বাটিতে দিব না, আজকে থালায় দেই, থালায় একটু ভালো করে সাজাই, ভিডিও করা হবে, তাই জন্য এভাবেই দিলাম বাবাকে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর ভিডিওটা শেয়ার করে দিও, ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।